আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আসছে আগামী বারো তারিখ দুই হাজার পঁচিশ সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজা নামের একটি কর্মসূচির আয়োজন করা হচ্ছে। আমি সেখানে থাকার চেষ্টা করব, আপনারাও আসুন। ফিলিস্তিনি মুসলমানদের উপর ইসরায়েল যে নির্মম অত্যাচার করতেছে, মুসলমান নিদানের জন্য যে কর্মসূচি হাতে নিয়েছে তারা, তার বিরুদ্ধে আমরা যদি রুখে না দাঁড়াই সকল মুসলমান, তাহলে কিন্তু একসময় পৃথিবী থেকে মুসলমান নিধনের জন্য তারা চেষ্টা করে মুসলমান নিধন করে ফেলবে। এটা আমাদের ইমানের দাবি আদায়ের লক্ষ্যে আমরা সকলেই সেই কর্মসূচির মাঝে অংশগ্রহণ করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমু কা রজুলিন ইনিশতাকা আইনুহু ইনিশতাকা কুল্লু ইনিশতাকা রাসুহু ইনিশতাকা কুল্লু। মুসলমান ওই এক দেহের মতো, যেই দেহের চোখে যদি আঘাত লাগে যেমন পুরো শরীরে আঘাত প্রাপ্ত হয়, মাথায় যদি আঘাত লাগে পুরো শরীরে যেমন আঘাত প্রাপ্ত হয়, ঠিক তেমনই মুসলমান যদি ফিলিস্তিনে থাকে, মুসলমান যদি গাজায় থাকে, মুসলমান যদি আমেরিকায় থাকে, মুসলমান যদি ভারতে থাকে, মুসলমান যদি মায়ানমারে থাকে, তারা যদি নির্যাতিত হয়, তাদের উপর যদি নির্মম অত্যাচার করা হয়, তাদের ব্যথায় ব্যথিত আমাদেরও হতে হবে, তাদের অত্যাচারের কারণে বিপক্ষে লড়াই আমাদেরও করতে হবে। এটা হলো ইমানের দাবি। তাই আমরা আসুন সকলে মুসলমান মিলে আসছে আগামী বারো তারিখ দুই হাজার পঁচিশ সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজা নামের এই কর্মসূচির মাঝে অংশগ্রহণ করে এই অংশগ্রহণ কর্মসূচিকে আমরা সাফল্য মণ্ডলিত করি। আসুন, আমিও থাকবো, আপনারাও থাকবেন ইনশাআল্লাহ।